Nitrous oxide nitrous oxide N two O মৃদু মিষ্টি গন্ধ আছে। নিঃশ্বাসের সঙ্গে এটি অল্প পরিমাণ গ্রহণ করলে হাসির উদ্রেক করে, এজন্য একে লাফিং গ্যাস বলে। মৃদু চেতনানাশক রূপে এন টু ও বা নাইট্রাস অক্সাইড ব্যবহার করা হয়। Nitric acid H N O three. Nitric acid স্বর্ণের খাদ দূর করতে নাইট্রিক অ্যাসিড ব্যবহৃত হয়। ছিয়ানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ঘনমাত্রায় নাইট্রিক অ্যাসিডে অধিক নাইট্রোজেন ডাই অক্সাইড দ্রবীভূত থাকে। এনও টু বা নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস বের হয়ে বায়ুতে ধোঁয়া উৎপন্ন করে, তাই এই ঘনমাত্রায় নাইট্রিক অক্সাইডকে ধুলায়মান নাইট্রিক অ্যাসিড বলে। রাজ অম্ল বা অ্যাকোয়ারেজিয়া এক মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং তিন মোল হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংমিশ্রণকে রাজ অম্ল বা অ্যাকোয়ারেজিয়া বলে। অ্যাকোয়ারেজিয়ার এক মোল হলো নাইট্রিক অ্যাসিড এবং তিন মোল হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। ফসফরাস বা ফি, যাকে পি দ্বারা প্রকাশ করা হয়। ফসফরাসের রূপভেদ দুইটি, শ্বেত ফসফরাস এবং লোহিত ফসফরাস। শ্বেত ফসফরাস বেশি সক্রিয় এবং বিষাক্ত হয়। শ্বেত ফসফরাসের গন্ধ রসুনের মতো। শ্বেত ফসফরাস বেশ সক্রিয় এবং বিষাক্ত। শ্বেত ফসফরাসের গন্ধ রসুনের মতো। দিয়াশলাইয়ের কাঠির মাথায় লোহিত ফসফরাস ব্যবহার করা হয়। দিয়াশলাইয়ের বক্সের দুই ধারে কাগজের উপর যেই বারুদ থাকে তা আসলেই কাঁচচূর্ণ মিশ্রিত ফসফরাস। গ্যাস মাস্কের প্রধান উপাদান ফসফরাস পেন্টাঅক্সাইড। এটি নিরোধক হিসেবেও ব্যবহৃত হয়। সালফার বা এস। সালফার রম্বিক সালফার সালফারের স্থায়ী রূপ। ডিম, পেঁয়াজ, রসুন ও সরিষায় সালফার থাকে। সালফার ডাইঅক্সাইড এটি কোয়ার্টজ নামে পরিচিত। কাঁচ, সিরিজ কাগজ, রেডিও এবং ঘড়ি তৈরিতে ব্যবহৃত হয়। হাইড্রোজেন সালফার হাইড্রোজেন সালফাইড, যেটি পচা ডিমের গন্ধের জন্য দায়ী বা গন্ধযুক্ত একটি গ্যাস। সালফিউরিক অ্যাসিড বা H two S O four, একশো পার্সেন্ট বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিডকে সালফান বা ধুলায়মান সালফিউরিক অ্যাসিড বলে। সালফিউরিক অ্যাসিডকে রাসায়নিক পদার্থগুলোর রাজা বা অয়েল অয়েল অফ ভিট্রিয়ল বলা হয়, কারণ প্রায় প্রত্যেক শিল্পে কোনো না কোনো স্তরে H two S O four acid ব্যবহৃত হয়। সিলিকন বা এস I silicon কোটেনেশন ধর্ম প্রদর্শন করে। ট্রানজিস্টর ও মাইক্রোচিপ তৈরিতে সিলিকন ব্যবহৃত হয়। বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী যেমন ঘড়ি, মোবাইল ইত্যাদি তৈরিতে সিলিকন ব্যবহৃত হয়। সিলিকন ডাইঅক্সাইড বা এস I O two, বালির প্রধান উপাদান হলো সিলিকা বা সিলিকন ডাইঅক্সাইড। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হলো বালি। কাঁচ রাসায়নিক অত্যন্ত সক্রিয়, রাসায়নিকভাবে অত্যন্ত নিষ্ক্রিয় সরি কাঁচ বহুদিন রোদে বা